আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে, এটা মডেল হচ্ছে 2014 19-এর রেজিস্ট্রেশন।
প্রাইসটা কি আসলে কি আরেকটু কমানো যায়?
জি, আরেকটু কমানো যায় ভাইয়া।
সো এক্সিও এর মডেলটা কত বলুন তো?
এটা টয়োটা এক্সিও 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন এটা 1300 সিসি না 1500?
মেহেদি ভাই, এটা হচ্ছে 1320 সিসি, ফুল ফ্রেশ কন্ডিশন।
1300।
মেহেদি ভাই, আমার শোরুমে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রয়েছি প্যানোরামা কার্সে। এখানে একটু কম বাজেটের গাড়ি পেয়েছি। সো আপনারা যারা কম বাজেটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আমরা রয়েছি নীরব ভাইয়ের কাছে। নীরব ভাই আমাদের সাথে রয়েছেন। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। নীরব ভাই, আপনাদের এখানে তো মধ্যবিত্ত পরিবারের গাড়ি দেখতেছি বেশি রয়েছে।
হ্যাঁ,
কত বাজেট থেকে কত বাজেটের গাড়ি রয়েছে?
আমাদের হচ্ছে লো বাজেট থেকে সর্বোচ্চ 30 লাখ পর্যন্ত গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি হচ্ছে টয়োটা এক্সিও ফিল্ডার থেকে শুরু করে হোন্ডা ভেজেল এসইউভি পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা। সো কয়টা গাড়ি পাবো আজকে আপনাদের শোরুমে?
আজকের গাড়ি ভিডিওতে আপনি 18 থেকে 20টা গাড়ি দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো চলুন কোনটা দিয়ে শুরু করবো?
চলেন শুরু করি।
আচ্ছা, আমরা তাহলে এক সাইড দিয়ে শুরু করি।
হ্যাঁ
আমরা সবচেয়ে বাংলাদেশে এখন বর্তমানে হচ্ছে উবার পার্সোনাল জন্য Axio one of the best.
হ্যাঁ,
So Axio এর মডেলটা কত বলুন তো?
এটা টয়োটা এক্সিও 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
রাইট, এটা সিএনজি কনভার্ট করা।
সিএনজি কনভার্ট করা এটা? এটা সিএনজি কনভার্ট। এটা কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটা কন্ডিশনটা পার্সোনাল ড্রাইভের গাড়ি, বাট হচ্ছে এটা সিএনজিতে চালাইছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ প্যানোরামার কাছে প্রত্যেকটা গাড়ি ভালো মেহেদি ভাই, দেখতে পাচ্ছেন কন্ডিশন।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ এর মধ্যে রয়েছে?
কোনো কিছু চেঞ্জ আমরা করি না এবং কেউ এরকম গাড়ি আমরা পারচেস করি না ভাইয়া।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইড একটু দেখি না, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, সফট টাচ এসি রয়েছে।
হ্যাঁ,
সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
এটা এই অবস্থায় আমি পারচেস করছি ভাইয়া।
আচ্ছা, সো আমরা গাড়িটার পিছনের লুকটা একটু দেখাই দিই। এক্সিও, এটা সিএনজি কনভার্ট করা বলছেন।
এটা সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 16,80,000 টাকা।
এইটার মডেলটা কত বললেন?
এটা 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন মেহেদি ভাই।
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ফিল্ডার দেখতে পাচ্ছি, এটা WXB।
WXB fielder, তেলের।
আচ্ছা, তেলের এটা, এটা মডেলটা কত?
হ্যাঁ, তেলের গাড়ি। এটা 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
13 মডেল, 17 রেজিস্ট্রেশন। আমরা যদি গাড়িটার সামনের লুকটা একটু দেখাই দিই, আপনারা অনেকে ফিল্ডার গাড়ি খুঁজছিলেন, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
এই ফিল্ডারটা অনেকেরই পছন্দ, মানে বেসিক্যালি ফিল্ডার হাইব্রিড থেকে নন হাইব্রিডের চাহিদাটা বেশি। এটা দেখতে পারেন, এটা তেলে ব্যবহৃত। এটার কন্ডিশনটা কি অবস্থা তো?
এটা ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, ব্ল্যাক ইউনিট আপনি দেখতে পাচ্ছেন, এবং কি ব্ল্যাক হাউজিং করা, এবং কি এটা বিশেষত্ব মেহেদি ভাই, এটা জাপানি বডি কিট সহকারে বাংলাদেশে গাড়িটা আছে ভাইয়া।
আচ্ছা ওকে, আমাকে একটু ভিতর সাইড একটু দেখাই দেন এটা। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন ব্ল্যাক গাড়িটা আপনাদের পছন্দ হয় কিনা ফিল্ডার। এই পাশটা যদি একটু দেখায় আপনাদেরকে, দেখেন 25 স্টার দেখতে পাচ্ছি, সিট কভার লাগানো রয়েছে, ইনস্টল করা রয়েছে।
সিট কভার ইনস্টল করা আছে ভাইয়া।
এই পাশটা যদি একটু দেখা দিই আপনাদেরকে, দেখেন এটা আপনাদের পছন্দ হয় কিনা অনেকে যারা ফিল্ডার খুঁজছিলেন।
সো এই ফিল্ডারটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো?
মেহেদি ভাই, এই 13 ফিল্ডারের আস্কিং প্রাইস যাচ্ছে 18,80,000 টাকা অনলি।
18,80,000। এটা হচ্ছে 13-র মডেল আর রেজিস্ট্রেশন 17 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেলের ফিল্ডার, 13-র মডেল, 17 রেজিস্ট্রেশন,
আচ্ছা, এখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি এক্সিও ফিল্ডার আরেকটা রয়েছে, এটা কত মডেলের?
WXB fielder hybrid মেহেদি ভাই, হাইব্রিড ভার্সন।
আচ্ছা, এটা কি হাইব্রিড এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা হচ্ছে 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। ওটা তেলের আর এটা হাইব্রিড।
এটা তেলের, এটা হচ্ছে হাইব্রিড, এটা WXB।
হাইব্রিড ভাই, হাইব্রিড গাড়ি কিনতে গেলে তো অনেকে চিন্তা করে যে ব্যাটারি ভালো আছে কিনা, ব্রেক বুস্টার ভালো আছে কিনা। এই গাড়িটা নিয়ে যদি কেউ চেক আপ করে আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
আমার কোনো সমস্যা নাই, আমি আরো হেল্প করব। এবং কি এটা 7 নাম্বার কার WXB, 14-র মডেল, আমরা হাইব্রিড।
আচ্ছা, মানে আপনারা এর আগে কয়টা বিক্রি করছেন? 7টা।
সরি ভাইয়া, এই 6টা সেল করার পরে 7 নাম্বার।
কয়টা সেল করছেন? আচ্ছা আচ্ছা, সো আমরা একটু দেখাই দিই আপনাদেরকে এইটার ভিতরের সাইডটা। সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থা পেয়েছেন?
না না, এটা এইভাবে পেয়েছি ভাইয়া। আর এটা অরিজিনালি সিট কভার এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার কাছে মনে হচ্ছে এটা সিট কাভার, এটা কিন্তু অরিজিনালটাই রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
ওকে, তো এই ফিল্ডারটার মডেলটা যেন কত বললেন?
এই ফিল্ডারটা মডেল 14, 19-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 19। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে 16,80,000 টাকা আস্কিং প্রাইস। রাইট।
16,80,000 টাকা। এখানে একটা প্রিমিও দেখতে পাচ্ছি, এটা কত মডেলের?
হ্যাঁ, প্রিমিও। এই প্রিমিওটা হচ্ছে ভাইয়া, আমি একটু বলতেছি, প্রিমিওটার মডেল 2013 ভাইয়া, 19-এর রেজিস্ট্রেশন।
13-র মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
ওকে, আমরা একটু দেখিয়ে দিই প্রিমিওর। এটা হচ্ছে পুশ স্টার দেখতে পাচ্ছি, সিএনজি কনভার্ট করে এটা?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, সিট কাভারও তো লাগানো রয়েছে দেখতেই পাচ্ছি আমরা।
মেহেদি ভাই, এই শোরুমের কোনো গাড়ি রেন্টে গাড়ি চড়া গাড়ি আমরা কিনি না, এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, সে সিএনজিতে চালাইছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা যখন কিনেন সেটা হচ্ছে আপনারা তো দেখে বুঝেই কিনেন।
জি, আমার কথা মেহেদি ভাই, আমিও তো টাকা দিয়ে কিনি।
আচ্ছা,
তো এখন হচ্ছে, এখন মাইক্রো টেকনোলজির যুগ, চেক করলেই সবকিছু পাওয়া যায়।
হুম হুম হুম। না, এখনকার মানুষরা হচ্ছে কি, মানুষ যখন গাড়িগুলো কিনতে যায়, যে কোনো জায়গাতে চেক আপ করতে চায়, ভাই আমি আমার মতো চেক করতে চাই, কারণ আমি একটা কষ্টের টাকাতে গাড়ি কিনছি, আমি কেন চেক করবো না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই
সবাই চেক করে নিতে চায়। তো আপনাদের গাড়িগুলো তো কাস্টমার চেক করে নিতে পারবে।
100%।
ভাইয়া, এটা মডেল বললেন কত? 9-এর মডেল, 13 মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
এই প্রিমিয়ামের প্রাইস কত যাচ্ছেন?
এই প্রিমিয়াম প্রাইস আছে 24,95,000 asking price, not fix price.
দামাদামি করা যাবে।
অবশ্যই দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, আমরা এখানে কম বাজেটের গাড়ি দেখতে পাচ্ছি, নিশান সানি রয়েছে, ভিটস রয়েছে। ভিটসের মডেল কত এটা?
টয়োটা ভিটস 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন।
12-র মডেল, 19-এর। এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
এইটা অনলি অপশন। আমরা গেটগুলো খুলে দেখাতে পারছি না। আপনারা যদি গাড়ির ইনফরমেশন যদি আরও চান তাহলে অবশ্যই প্যানোরামা কার্সে যে ফোন নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন প্যানোরামা কার্স। আপনাদের নাম্বারে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে তো?
হ্যাঁ, আমার সকল ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইমে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সো ভাইয়া এই ভিটস মডেলটা বললেন, এটার
এটা হচ্ছে 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন মেহেদী ভাই।
এটা 1300 সি না 1500?
এটা হচ্ছে 1320 সিসি।
1320 সিসি। এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইস 13,80,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এই নিশান সানিটার মডেলটা কত?
হ্যাঁ, নিশান সানি 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 9 সিএনজি কনভার্ট করা, এটা তেলের গাড়ি।
রাইট, না তেলের গাড়ি। হ্যাঁ, এটা ফুল ফ্রেশ কন্ডিশন মেহেদী ভাই।
এটার কন্ডিশনটা কেমন আছে?
আমার শোরুমে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ভালো, কোনো খোলা কাটা পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা, মানে আপনারা তো নিজেরা চেক করে নিতে চান, চেক আপ করে নিতে পারবে।
অবশ্যই চেক করে নিতে পারবেন, আমরাও চেক করে কিনি।
আপনাদের গাড়িগুলো পেপারস আপলোড রয়েছে?
হ্যাঁ, 6 মান্থ প্লাস পেপার আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, এই নিশান সানিটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আছে হচ্ছে 8,85,000 টাকা আস্কিং প্রাইস। রাইট, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে।
8,85,000 টাকা। এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে। আচ্ছা, এর মধ্যে অনেকে আপনাদের শোরুমে একটু অ্যাড্রেসটা জানতে চাচ্ছে, অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, আমার অপোজিটে পলিটেকনিক ইনস্টিটিউট, মেন রোডের সাথে আমার শোরুম, তার পাশে সিটি পাম্প।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কাছ থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবে।
ওকে। তো চলুন আমরা ভিতরে আরো অনেক গাড়ি রয়েছে, সেগুলো একটু দেখি। আপনাদের এখানে মালিকানা কি একদিনেই করে দেন?
মালিকানা আমরা একদিনই করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা ভিতর সাইড যদি দেখি, ভিতর সাইডে এই পাশে ছোট গাড়ি দেখতে পাচ্ছি, এই দেখেন, এইটা হচ্ছে টয়োটার আইএসটি নিউ শেপের এটি। এটা মডেলটা কত?
এটার মডেল হচ্ছে 9, রেজিস্ট্রেশন ইয়ার 2015,
9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা তেলে ব্যবহার করে না সিএনজি কনভার্ট করা?
100% তেলে ব্যবহার করা, হোয়াইট পাল কালার।
আচ্ছা, এইটার যদি আমরা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
তো চারোটা চাকা নতুন মেহেদী ভাই, এটা
আচ্ছা, চারটা চাকা নতুন রয়েছে এখানে।
দেখেন না।
ওকে, সো এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এইটাও কি স্মার্ট কার্ড আপনারা পেয়েছেন?
হ্যাঁ, স্মার্ট কার্ড ভাইয়া।
আচ্ছা, এইটাও তেলে ব্যবহার করা। দেখেন, আপনারা যে ছোট গাড়ি খুঁজছিলেন, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
মেহেদী ভাই, এটার প্রাইস আছে 13,80,000 টাকা আস্কিং প্রাইস, বাট এটা কিন্তু 1300 সিসি না, এটা 1500 সিসির আইএসটি।
আচ্ছা, ও
আপনার হচ্ছে প্রিমিওতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এক্সিওতে সেম ইঞ্জিন এটার ভিতরে।
প্রাইসটা কি আসলে কি আরেকটু কমানো যায়?
জি, আরেকটু কমানো যায় ভাইয়া,
এটা হচ্ছে বললেন 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, প্রাইস কত বললেন?
13,80,000 আস্কিং প্রাইস।
13,80,000 টাকা। না, গুড ডিল হবে যে এটা পছন্দ করবে। আচ্ছা, এরপর এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক্সিও লুকজেল।
এক্সিও,
এটার মডেলটা কত?
এটা মডেল হচ্ছে 2014, 19-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
রাইট,
সিএনজি কনভার্ট করা হয়েছে?
এটা তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা তেলে ব্যবহৃত হয়েছে।
না না সরি, এটা এলপিজির গাড়ি।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ, এলপিজি করা আছে।
আচ্ছা, সামনের লুকটা অনেক সুন্দর।
অনেক এটার লুকটা চেঞ্জ করছে সামনের দিকটা ভাইয়া।
হুম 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 দেখে বোঝা যাচ্ছে। আমরা যদি এই পাশ থেকে সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
না, আমি প্রিভিয়াস ওনার থেকে এরকমই এনে রাখছি আর কি।
আচ্ছা, সিট কভার এই অবস্থায় পেয়েছেন।
এই পাশটা দেখাই না গাড়িগুলো কি নীরব ভাই, গেট খুললে না বোঝা যায় যে গাড়িটা কেমন ব্যবহার করা হয়েছে। যারা গাড়ি চিনে ওনা এসে কিন্তু এই জিনিসগুলো আগে চেক করে, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো চেক আপ করেন।
অবশ্যই।
আচ্ছা নীরব ভাই, এই এক্সিওটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন তো একটু?
এই এক্সিও গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছে 18,50,000 টাকা। Only asking price, not fixed price.
18,50,000 টাকা। আচ্ছা, এটা কি, এটা তো ফিক্স না, দামাদামি করা যাবে?
না না, দামাদামি করার অবশ্যই অপশন আছে।
আচ্ছা, এইখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা ফিট না এটা?
এটা হচ্ছে হুন্ডা এরিয়া।
আচ্ছা, এরিয়া।
রাইট।
আচ্ছা, এরিয়াটার মডেলটা কত?
এটা হচ্ছে ভাইয়া 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
রাইট।
এইটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না, এটা অকটেন ড্রাইভের গাড়ি।
এইটাও তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আপনারা কি তেলের গাড়ি কি সন্ধান করেন নাকি?
আমি একটু বেশি তেলের গাড়ি চুজ করি, কারণ হচ্ছে তেলের গাড়িটা ভালো থাকে,
আচ্ছা, মানে ব্যবহার কম হয়।
ব্যবহার কম হয়।
আচ্ছা, এইটা যদি আমরা সামনে দেখি, হেডলাইটগুলোর কি কোনো চেঞ্জ করা হয়েছিল না?
না না, কোনো চেঞ্জ নেই মেহেদি ভাই, অল্প টাকার ভিতরে একটু ভালো গাড়ি রাখছে।
আচ্ছা, তো আমরা একটু এই পাশটা দেখাই দিই।
ভিতরটা সুন্দর, বাইরে থেকে বেশি ভিতর সুন্দর ভাই। এটা
আচ্ছা, দেখতে পাচ্ছেন Original seat cover, বডিতে কোনো স্ক্র্যাচ তো আপনার নাই, কাস্টমার নিয়ে তো এক্সট্রা কোনো কাজ করতে হবে না।
original seat cover. না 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 না, এক্সট্রা কোনো মানে কাজ নাই আমি মনে করি, আমি বিশ্বাস করি।
আচ্ছা, হোন্ডা এরিয়া, ভাই হোন্ডা গাড়ি কিনতে গেলে না এক সময় মানুষের প্রচলিত ছিল যে হোন্ডার পার্টস পাওয়া যায় না, এখন তো সবকিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব কিছু অ্যাভেলেবেল ভাইয়া।
আর অনেকে মনে করে যে হোন্ডা নিশ্চয় পার্টসের দাম বেশি হবে, কিন্তু বর্তমানে দেখা গেল যে হোন্ডার যে পার্টস যদি টয়োটার থেকে 1-2 হাজার টাকা বেশি হলো, কিন্তু লং টাইম কিন্তু এইটা বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং টাইম। টয়োটার পাঁচটা অ্যাভেলেবেল ডুপ্লিকেট হয়, এগুলো ডুপ্লিকেট হয় না দেখে এগুলো বেশি মনে হয়।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 11,75,000 আস্কিং প্রাইস দেওয়া আছে।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটা তো 15 সিসির গাড়ি।
হ্যাঁ, 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
আচ্ছা, এখানে আমি একটা দেখতে পাচ্ছি ফিল্ডার রয়েছে, ব্ল্যাক ফিল্ডার, এইটা কত মডেলের?
ফিল্ডার 202, 10-এর মডেল এবং হচ্ছে 15 রেজিস্ট্রেশন।
আচ্ছা
ফিল্ডারের জগতে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এইটা বললেন মডেল হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে 10-এর মডেল। হ্যাঁ,
এইটার কন্ডিশনটা কি অবস্থা যদি?
এটা ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কোনো কাজ নাই, আপনি নিয়েই চালাইতে পারবেন,
আচ্ছা, মানে আমি এক্সট্রা কোনো কাজ করতে হবে না আমার গাড়ি।
এক্সট্রা কোনো কাজ করতে হবে না ভাইয়া। আপনি রিমগুলো অনেক বেশি সুন্দর, ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ অনেক বিউটিফুল।
আচ্ছা, তো এই ফিল্ডারের উপর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলেন তো?
এই ফিল্ডারের প্রাইস হচ্ছে 16,50,000 টাকা আস্কিং প্রাইস।
16,50,000, দামাদামি করা।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এখানে একটা ব্লুবার্ড সিলফি দেখতে পাচ্ছি, এইটা কত মডেলের?
এটা ব্লু বাই শিল্পী, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন মেহেদি ভাই।
6-এর মডেল, 9 হচ্ছে রেসি, সিএনজি কনভার্ট করা আছে এটা?
না, তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি।
জি,
আমি যদি এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এইটার একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, উডেন প্যানেল রয়েছে, এই পাশটা দেখতেই পাচ্ছেন।
এই দেখেন না, আপনার গাড়ির ইন্টেরিয়রটা খুব সুন্দর।
জি ভাইয়া,
আর বিশেষ হলো কি, এই 2006-এর যদি কেউ প্রিমিয়াম গাড়ি কিনতে চায় তাহলে কি বর্তমানে মিনিমাম 16 থেকে 17 লাখ টাকা লাগবে, 100% লাগবে।
লাগবে।
যদি গাড়ি খুব ভালো ফ্রেশ হয় এমন হতে পারে 18 টাকাও লাগতে পারে প্রিমিয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রিমিয়ার যে ফিলটা পাবেন সেই ফিলটা কিন্তু এই গাড়িতেও পাবেন। এর মধ্যে হ্যান্ড, আর এই গাড়িগুলো হচ্ছে খুবই স্ট্রং, খুবই মজবুত।
100%।
হ্যাঁ, এটা বললেন 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এর প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা আস্কিং প্রাইস চাচ্ছে হচ্ছে ভাইয়া 13,70,000 টাকা আস্কিং প্রাইস।
13,70,000 টাকা।
হ্যাঁ,
সো বুঝতেই পারছেন। সো আপনি কিন্তু কম্পেয়ার করতে পারেন প্রিমিও বা এলিয়নের সাথে। আমি মনে করবো যদি আপনার এলিয়ন প্রিমিয়ার বাজেট না থাকে তাহলে আপনি এইটা দেখতে পারেন। আর এইটার যে প্রাইসটা আছে এটা দামাদামি করার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন।
100।
আমরা পেছনের ওই পাশে গাড়িগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে আমি দেখতে পাচ্ছি টয়োটা সিএইচআর রয়েছে,
সিএইচআর ভাইয়া, 17 মডেল হাইব্রিড, 21-এ রেজিস্ট্রেশন।
এইটা হাইব্রিড 17 মডেল, রেজিস্ট্রেশন কত সাল এটার? 21-এ রেজিস্ট্রেশন। এটা কোন প্যাকেজ গাড়ি সিএইচআর?
এটা হচ্ছে ভাইয়া না না, GLED package, right.
জেট লেদার প্যাকেজ, তাহলে GLED package. ওকে, আমরা যদি অ্যালোটা দেখতে পাচ্ছি, অ্যালোটা অনেক সুন্দর।
ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই মেহেদি ভাই।
আচ্ছা, বডি কোন,
360 ডিগ্রি ক্যামেরা থেকে শুরু করে বডি সেন্সর সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা না, গাড়ি যিনি ব্যবহার করেছেন লোকটা শৌখিন। কেন বললাম আমি জানেন? কারণ একটা জিনিস দেখলে বোঝা যায়। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই জিনিসটা দেখলে আপনি বুঝবেন উনি আফটার মার্কেট করা এটা।
হ্যাঁ, আফটার মার্কেট
এইটা কিন্তু বোঝা যায় যে লোকটা কতটা শৌখিন ছিল এই গাড়িটার প্রতি। এই দেখেন কতটা শৌখিন ছিল, পেছন সাইডটা দেখেন। এটা শুধুমাত্র শৌখিন লোকরাই করে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন হবে যদি শৌখিন হয় তাহলে কেন উনি গাড়িটা বিক্রি করলো? হয়তো গাড়ি এক্সচেঞ্জ করতে পারে।
চাহিদা তো শেষটাই মেহেদি ভাই।
হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে এই গাড়িও তো কাস্টমার নেওয়ার আগে যদি চায় আপনারা, আমার ক্রেতারা চেক আপ করে নিতে, এটাও তো পড়বে।
আমার কথা 100% চেক আপ করে পারচেস করা ভালো।
আচ্ছা, ঘর সাপোজ মনে করেন না এই গাড়িটা নিয়ে চেক আপ করলো, তো মানে আপনার সাথে আমি দামাদামি করে ফেললাম, গাড়ি আমি চেক আপ করলাম, চেক আপ করার যদি কোনো কাজ বের হয় সেটাকে আপনি করে দিবেন নাকি?
আমার কথা হচ্ছে ভাই, চেক আপ করার পরে যদি মনে হয় যে এটা অনেক মানে বাজে কন্ডিশন আছে, গাড়ি কাটা আছে, তাহলে আপনি পারচেস করবেন না,
হুম হুম বা ইঞ্জিন দুর্বল আছে, ব্যাটারি হেলথ দুর্বল আছে, তাহলে আমি নিব না। আর যদি টুকটাক কোনো কাজ দেয়
100% নেবেন না। যদি কোনো সেন্সর মেন্সর কোনো কোড থাকে, টুকটাক কোনো কাজ থাকে বলবেন, আমি এটা ক্লিয়ার করে দেবো 100%, কোনো পেমেন্ট লাগবে না।
এটা আপনি করে দিবেন, এটার জন্য এক্সট্রা পেমেন্ট কি দিতে হবে? ওকে, সো এটা প্রাইস কত যাচ্ছে বলুন তো?
এটা প্রাইস আছে 25,80,000 টাকা আস্কিং প্রাইস।
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 25,80,000 টাকা।
হ্যাঁ, 80,000 টাকা।
আচ্ছা, এখানে RAV4 দেখতে পাচ্ছি, এইটা মডেলটা কত বলেন তো?
RAV4, এটা হচ্ছে 4-এর মডেল ভাইয়া, 9 রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, RAV4 দেখতে পাচ্ছেন। একসময় খুবই জনপ্রিয় জিপ গাড়ি ছিল, মানুষ আগে চিন্তা করতো জিপ গাড়ি কিনলে আমি RAV4 একটা কিনবো।
হুম হুম
সো কারণ এইগুলি হচ্ছে পার্টস খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এই গাড়ি খুব মজবুত, হাইওয়ের জন্য সবচেয়ে বেস্ট এবং জিপের মধ্যে সবচেয়ে আরামদায়ক গাড়ি হচ্ছে RAV4।
হ্যাঁ মেহেদি ভাই, এ প্রিভিয়াস ওনার হচ্ছে মেজর, মেজর তারই গাড়ি, তার থেকে নিয়েছে 4টা চাকা সে নতুন লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
4টা চাকার দামে আছে 1,40,000 টাকা, নতুন চাকা ভাইয়া।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে এই ভদ্রলোক যিনি গাড়িটি কিনেছেন এই গাড়িটা খুব যত্ন ব্যবহার করেছেন।
100% ভাই, একদম কোনো কাজ নাই, গাড়ি A1 condition আছে।
এটা মডেল কত বললেন?
এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 15,60,000 আস্কিং প্রাইস।
এটার প্রাইস কেমন যাচ্ছে? 15,60,000 টাকা। আচ্ছা, এখানে আমি আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি আর একটা ফিল্ডার রয়েছে, এক্সিও ফিল্ডার। এটা মডেলটা কত?
ভাই 5টা ফিল্ডার আছে আমাদের কাছে, ঠিক আছে মেহেদী ভাই।
আচ্ছা,
এটা হলো 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, রাইট।
6-এর মডেল, 11 সিএনজি কনভার্ট করা। আচ্ছা ওকে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন না, আমি না আপনাদের গাড়ির মধ্যে কোনো বডিতে কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, প্রতিটা গাড়ির সাজানো গোছানো রয়েছে।
এটা হচ্ছে ভাই সিএনজিতে কনভার্ট করা আছে। জি জি জি
আমরা এই পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, সিট কভার লাগানো, প্লাস এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আফটার মার্কেট থেকে।
হ্যাঁ,
এই পাশটা একটু দেখা দিই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন না আপনাদের গাড়িগুলোর কন্ডিশনগুলি ভালো লাগছে। আচ্ছা নীরব ভাই, আমাকে বলুন তো এই ফিল্ডারের 8-এর মডেল, 11তে স্টেশন, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস আস্কিং প্রাইস মেহেদী ভাই 13,80,000 টাকা আস্কিং প্রাইস।
13,80,000 টাকা। এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
হ্যাঁ, না দামাদামি করা যাবে অবশ্যই।
আচ্ছা, আমি এই জায়গাটা আরেকটা দেখতে পাচ্ছি, হোন্ডা ভেজেল। এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, মানে তেলের গাড়ি পাওয়াটা একটু টাফ ভাই, বর্তমানে তেলের গাড়ি পাওয়াটা একটু আসলেই টাফ।
জি জি জি,
হোন্ডা ভেজেল, এইটার মডেলটা হলো কত বললেন?
এটার মডেল 14, 16-তে রেজিস্ট্রেশন।
14-র মডেল, 14-রও তেলের গাড়ি পাওয়া টাফ।
হ্যাঁ,
আমি ম্যাক্সিমাম হাইব্রিড গাড়ি পেয়েছি 14-র। একটু কন্ডিশন দেখা দিই, হোন্ডা ভেজেল তেলের গাড়ি যারা খুঁজছিলেন,
ফুল ফ্রেশ কন্ডিশন মেহেদী ভাই, গ্যারান্টি সহকারে সেল করতে পারবে ইনশাআল্লাহ।
গ্যারেন্টি সহকারে কিন্তু এনারা দিচ্ছে হোন্ডা ভেজেল। সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন, এটা কিন্তু আপনারা পছন্দ করতেই পারেন, হোন্ডা ভেজেল তেলের গাড়ি। সো নীরব ভাই, এই তেলের পেপারস আপলোড তো রয়েছে না?
100% আপডেট ভাইয়া।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি মেহেদী ভাই 21,95,000 টাকা। হ্যাঁ,
21,95,000 টাকা। মানে এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে, আর কাস্টমার চাইলে ওনারা চেক আপ করে নিতে পারে।
এটা হ্যাঁ একটু দামাদামি করার সুযোগ আছে
আমি এইটা কি আছে না সোল্ড?
অবশ্যই। এটা অলরেডি 12টা সোল্ড ভাইয়া, এটা হচ্ছে 11-র।
আচ্ছা, আমি 12-র, তাহলে আপনার একটা পোস্ট দিয়েছেন, আমি ভাবলাম যে এটা কি সোল্ড কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 12-র মডেল, টয়োটা উইশ।
এটা হচ্ছে 11-র মডেল। 12টা মেহেদী ভাই, 12টা সোল্ড আউট হওয়ার পরে অনেক রিকোয়ারমেন্ট, উইশটা বিক্রি করে ফেলছেন এরকম কথাবার্তা, এই জন্য আর কি 11টা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, 11 মডেল, রেজিস্ট্রেশন কত সাল এটার?
এটা হচ্ছে ভাইয়া 16-তে রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি, রাইট, 100%।
মডেলস্টার বডি কিট রয়েছে দেখতে পাচ্ছি। ওকে, না উইশ হচ্ছে কি 7 সিটের গাড়ি তো, এটার মধ্যে সাইডটা দেখি, দেখেন এটা সিট কাভারটা লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইটা কিন্তু 7 সিটের গাড়ি, পিছনের সিটও কিন্তু রয়েছে। আমি যদি আপনাকে একটু পুরোটাই যদি দেখাই, এই দেখেন পেছন সাইডটা যদি দেখাই, না 7 সিটের গাড়ি যেমনটা বলছিলাম নীরব ভাই, এক হচ্ছে এটা হচ্ছে পুশ স্টার্ট, দুই হচ্ছে এটার মধ্যে সানরুফ রয়েছে।
25 স্টার্ট, 100%।
এই সানরুফের জন্য অনেকেরই পছন্দ। তারপর সামনের সিটটা হচ্ছে কিছুটা ক্যাপ্টেন সিটের মতো, এটা এই জন্য অনেকেরই পছন্দ, বিশেষ করে ড্রাইভাররা এটা খুব রিল্যাক্সে ড্রাইভ করতে পারে।
হ্যাঁ, এবং কি 17 অ্যালোরিম ভাইয়া। হ্যাঁ, লো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যালয় হচ্ছে 17। আচ্ছা, সো এই উইশ যেটা মডেল বললেন 11, 15-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
16-তে রেজিস্ট্রেশন মেহেদী ভাই, রাইট। এটার আস্কিং প্রাইস চাচ্ছি মেহেদী ভাই 21,80,000 টাকা। হ্যাঁ,
21,80,000 টাকা।
দামাদামির সুযোগ তো আপনি বলছিলেন রয়েছে।
অবশ্যই দামাদামির সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি রয়েছে, একটু দেখাই আপনাদেরকে। আমার না সবচেয়ে পছন্দ হয়েছে আমার এই ছোট গাড়িটা, আমার অনেক
আমার আবার ছোটোর ভিতরে 1500 সিসি তো, এই জন্য আরো বেশি পছন্দ ভাইয়া।
হ্যাঁ। আচ্ছা, এই দেখেন এখানে দেখাই, এইটাও 15 সিসির গাড়ি, কিন্তু চয়েস আপনাদের অনেক আছে যারা জিপ খুঁজছেন এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এইটার এআইটি আর এটার এআইটি কিন্তু সেম এক, মাত্র 25,000।
সেম।
নিশান ঝুক, এটার মডেলটা কত?
এটা হচ্ছে ভাই 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, নিশান ঝুক,
রেজিস্ট্রেশন 17তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এই পাশে যদি আমরা একটা দেখাই দিই, মানে এগুলো তো তেলেই ব্যবহার করা হয়।
100% তেল।
আচ্ছা, এটাও তেলে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ
ওকে, তো আমরা যদি একটু দেখাই দিই, এই যে স্টিকার দেখতে পাচ্ছি গাড়িতে।
ভাইয়া, একটা কোনো পার্টস খোলা নাই, সবকিছু অরিজিনাল পেয়ে যাবে নিশান ঝুঁকে গাড়িটার ভিতরে, চারোটা চাকা নতুন।
আচ্ছা, আমরা এই পাশে দেখালাম। এখন আমাকে বলুন তো, এই নিশান ঝুক যেটা মডেলটা বললেন বা কত এটা 12 মডেল না, এর প্রাইস কত যাচ্ছে?
হ্যাঁ, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস চাচ্ছে হচ্ছে 14,30,000 টাকা।
আচ্ছা, অনেকে আমাদের ভিডিও দেখে আপনি যখন আসবে আমাদের নাম বললে কোনো একটু এক্সট্রা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ না না মেহেদি ভাই, আপনি অনারেবল পারসন, আপনার নাম বলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এর মধ্যে নতুন অনেকে জয়েন্ট হচ্ছে, অনেকে অ্যাড্রেসটা জানেন, অ্যাড্রেসটা কি আরেকবার বলে দিবেন আপনাদের?
জি অবশ্যই, আমার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ শিল্প এলাকা, সাত রাস্তা বলে এই জায়গাটাকে, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের সাইড,
আচ্ছা, মানে এই আমার শোরুমের, মানে ওনার শোরুমের এই দেখেন এক অপোজিটে হচ্ছে এই যে পলিটেকনিক্যাল দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চ্যানেল 24। আর এই পাশে যদি আপনারা না চিনেন, city filling Station, এইটার সাথে হচ্ছে প্যানোরামা কার।
fuel station.
নীরব ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন, ভালো থাকবেন, আবারও কথা হবে।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মধ্যে এখানে যতগুলো গাড়ি দেখলেন, যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়, প্যানোরামা কার্সে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।